হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এমন দশটি ওয়ার্ম আপ যা তোমাদের ড্রিবলিং, শুটিং এবং রানিং স্পিড অনেক বাড়িয়ে দেবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক।
Jump squat হলো এমন এক্সারসাইজ যা তোমার পায়ের এবং লাফানোর ক্ষমতা বাড়ায়। নিচে বসে ভালো করে স্কোয়াট করো, তারপর দ্রুত লাফ দাও। এটা তোমার থাই আর গ্লুটস অ্যাক্টিভেট করবে, যা দৌড়ানোর সময় অনেক কাজে আসে। এই এক্সারসাইজটা ফুটবলের জন্য খুব জরুরি, কারণ খেলায় অনেক সাইড টু সাইড মুভমেন্ট করতে হয়। এক পাশ থেকে অন্য পাশে জোরে জাম্প করো, যেন তুমি প্রতিবার ভারসাম্য ঠিক রাখতে পারো। এই স্কিপস হলো হালকা দৌড়ের মতো, কিন্তু তোমাকে হাঁটু একটু বেশি তুলতে হবে আর হাতের মুভমেন্ট ঠিক রাখতে হবে। এটা স্পিড আর রানিং টেকনিক উন্নত করে। এটা ব্যালেন্স, কোর স্টেবিলিটি এবং লোয়ার বডির জন্য দারুণ কাজ করে। এক পা সামনে, অন্যটা পিছনে রেখে লাফিয়ে পজিশন চেঞ্জ করো। প্রথমে ধীরে করো, তারপর গতি বাড়াও। এটি খুব সাধারণ কিন্তু অনেক এফেক্টিভ। দ্রুত দৌড়ের মতো পায়ের পাতায় ভার রেখে হাঁটু একটার পর একটা তাড়াতাড়ি তোলো। এটা হার্টবিট বাড়ায় আর ম্যাচের আগে করা সবথেকে ভালো। এই এক্সারসাইজ ব্যালেন্স আর স্প্রিন্ট শুরু করার ক্ষমতা বাড়ায়। এক পা পিছনে নিয়ে যাও, তারপর সামনে এনে হাঁটু বুকের দিকে তোলো। এটা করার সময় কোর টাইট রেখো। এটি হলো পুরো শরীরের কোঅর্ডিনেশন ও রিদিম উন্নত করার জন্য এক্সারসাইজ। পা ও হাত একসাথে রিদমিক মুভমেন্ট, সামনে পেছনে ছোট জাম্প করো। এই এক্সারসাইজের পিছনের পায়ের গোড়ালি তোমার পিঠ ছুঁয়ে দেওয়ার চেষ্টা করো। এটা হ্যামস্ট্রিং অ্যাক্টিভেট করে, যা স্মুথ দৌড়ের জন্য দরকারি। টাক জাম্প খুব এক্সপ্লোসিভ। নিচ থেকে লাফ দিয়ে হাঁটু দুটো বুকের কাছে টেনে আনো। এটি তোমার জাম্পিং পাওয়ার বাড়াবে এবং পুরো শরীর রেসপন্স উন্নত করবে। শেষে করব ছোট ছোট দ্রুত জাম্প সামনে পেছনে। এটি ফুটওয়ার্ক আর রিফ্লেক্স উন্নত করতে সাহায্য করে। ফুটবলের মতো গেমে দ্রুত সিদ্ধান্ত আর ফাস্ট মুভমেন্টের জন্য এটা মাস্ট।
এই ছিল দশটি ওয়ার্ম আপ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।